দেখো খুব সুন্দর হাতের আঙুলগুলো। এবার এই হাত বেশি না, একবার বাচ্চা করবে তারপরে নিয়ে চলে আসবো। তো এখন আপাতত তোমাকে আমি লাল শিরা দিয়ে দিলাম, যাও, এটা আমার, এর জন্যই এত দিতে গাইস কষ্ট লাগছে। সুন্দরী এখানে শুয়ে আছে, আর আমার মনে হয় সুন্দরী একটু রাগ করেছে, যেহেতু ওর জোড়াটা না ওর কাছেও যাচ্ছে গাইস, এর জন্যই সুন্দরী একটু রাগ করেছে আমার মনে হচ্ছে। নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে গাইস। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে, বাট এখনও ঘরে ঢোকানোর সময় হয়নি। আর আজকে আমাদের মোটা কালিয়া মাঠে যায়নি গাইস, কারণ আজকে ওদের ওর ডানা কেটে দিয়েছি সকালবেলা, আর ওই কাটা ডানা নিয়েও মাঠে যেতে পারছে না। ও শুধু এই চালের উপর দেখছি উঠতে পারছে, বাট বেশি দূরে যেতে পারছে না। তো এখন আপাতত সবকটা পায়রা আমার আশেপাশেই আছে। এদিকে আমাদের বালা রোম্যান্স করার চিন্তাধারা নিচ্ছে, এদিকে ওই দেখো গাইজ, বালার বউ একদম রাজি না। তো এখন গাইজ বিবেক এসছে, বিবেক নিয়ে যাবে আমাদের লাল শিরাটা, প্লাস আমাদের যে টাল কাকা আছে টাল কাকাকে। কারণ হচ্ছে গাইজ টাল কাকার ও বাচ্চা করবে, ও হচ্ছে আরেকটা ফিমেল নিয়ে আসবে ম্যাড্রাস, তার সাথে ব্রিডিং করিয়ে বাচ্চা করবে, আমাদের পরে একটা ফিমেল দেবে গাইজ। ফিমেলটা আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ কাজে লাগাবো। আর হচ্ছে আমাদের লাল শিরাটা নিয়ে ও হচ্ছে ওই কালো ওইটার সাথে জোড়া দেবে। ও আগে আমার যে কাল শিরাটা নিয়ে গেছিলো, তো কাল শিরাটা তো চলে এসছে, তো এর জন্য লাল শিরাটা আপাতত সিঙ্গেল আছে। প্লাস লাল শিরাটা এখন আমাদের অনেকটাই ডিস্টার্ব করছে, আমাদের কালিন্দির খোপে গিয়ে কালিন্দির বাচ্চার কাছে গিয়ে মারামারি করছে, অনেকটাই ডিস্টার্ব করছে। তো লাল শিরাটা ওইখানে থাকুক, ডিম বাচ্চা করুক, ওর পক্ষে ভালো হবে, ওকে আমরা পরে নিয়ে আসবো। আর বিবেকের কাছে একটা গাইস ফিমেল খরগোশ আছে, সেই খরগোশটাও আমি নিয়ে আসবো এখন গাইস। বন্ধুরা বিকাল তিনটের সময় তোমরা ওয়েদারটা জাস্ট দেখো, অসাম ওয়েদার আছে, এখন তো পায়রা ওঠানোই যাবে না। আর আমাদের আমড়া গাছটাকে আর টাকলু বলা যাবে না, আমড়া গাছটার এখন পুরোপুরিভাবে পাতা গজিয়ে গেছে, কিছুদিন পরে দেখতে পারবো আমরা গাদা গাদা আমড়া আছে। আর নিচের অবস্থাটা অতটাও ভালো না গাইস, বাট যথেষ্ট পরিষ্কার আছে, যেহেতু সবই ফুল, কোনো সমস্যা নেই। এখন গাইস সবকটাকে খেতে দেবো, কিন্তু তার আগে বিবেক গেছে বাড়িতে। বাড়িতে গেছে কেন বলো তো? খরগোশ আনতে। খরগোশ ফিমেলটা বিবেকের কাছে আছে, বিবেক আমাদের কাছে ফিমেলটা নিয়ে আসবে, আমি সুন্দরী সুন্দরের কাছে ফিমেলটা রাখবো। দেখি ওদের রিয়াকশনটা কেমন হয়, নতুন একজন অতিথি পেয়ে ওদের রিয়াকশনটা কেমন হয়, ওরা কি মারামারি করতে যায় না ওরা মিলেমিশে থাকে, আমরা সেটাই দেখবো গাইজ। আর এইখানে দেখো গাইজ, আমাদের লাল শিরাটা টাকাটাই করছে, কিন্তু আমাদের লাল শিরাটার কাছে চিনা নেই। চিনা কোথায়, চিনা কোথায়? ছাদে তো চিনা নেই, চিনা কি গাছে আছে? না তো চিনা তো গাছেও তো নেই। এই দেখো গাইজ, চিনা আছে চালের উপরে। বাবা বেশ ভালো কথাই। দেখো এই বেবিটা কোথায় কি করছে, এই বেবিটা মাটি খাচ্ছে, বাহ বেশ ভালো। কিন্তু এখানে তো সব শক্ত মাটি, তুই কি খাচ্ছিস এখানে? গ্রিড খাবি? গ্রিড দেবো। দেখো গাইজ বেবিটার জাস্ট কাটিংটা তোমরা দেখো আর কালারটা দেখো, এর এই লাল যে কালারটা তোমরা দেখতে পারছো, এরও কিন্তু এই লাল কালারটা অতটাও থাকবে না। এ একবার মল্টিনে যাক, তারপরে তোমরা বুঝতে পারবে এর কালারটা কেমন চেঞ্জ হয় গাইজ। এও টোটালি সাদা হয়ে যাবে। দেখো এখানে কে আছে, চলে গেল আমাদের চটিয়ালটা আছে। আমাদের চটিয়াল ফিমেলটা এখন ঘুরে বেড়াচ্ছে বাইরে দিয়ে, যেহেতু এখন মেলটা ঘরের ভেতরে আছে। আর ঘরের ভেতরে কে কে আছে সেটাও আমরা দেখে আসি গাইজ। আমাদের টাল কাকা দেখো ডাকাডাকি করছে, টাল কাকাকে আজকে বাড়ির থেকে তাড়িয়ে দেবো। বাড়ি আজকে পুরো ফাঁকা হয়ে যাবে, পুরো যে কটা সিঙ্গেল মেয়ে আছে সবাই বেঁচে যাবে। এই দেখো আমাদের টাল কাকা কুড়ু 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 করে বেড়াচ্ছে। আর টাল কাকার যদি একটা পারফেক্ট জোড়া দেওয়া হয় না গাইজ, সেই বাচ্চা হবে।
খতরনাক বাচ্চা হবে। এই দেখো আমাদের চুচুর বাচ্চা, চুচুর বাচ্চাকে আমার মনে হচ্ছে কেউ ঠুকিয়েছে। ওই দেখো চুচুর বাচ্চার মাথায় গাইস দাগ আছে, আমার মনে হচ্ছে কেউ না কেউ তো ঠুকিয়েছে গাইস। তো তোমাদের আমি দেখিয়ে নিয়ে এসে এইবার কালিন্দির বাচ্চা গাইস, এই কালিন্দির বাচ্চা দুটোর জন্যই আমার লালশিরাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছি। কালিন্দির বাচ্চার খোপে গিয়ে না প্রচুর ডিস্টার্ব করছে, কালিন্দির বাচ্চার গায়ে গায়ে সে ঠোকাঠুকি দিচ্ছে, মাথার উপর উপরে উঠে পাড়াপড়ি দিচ্ছে গাইস, অনেকটাই সমস্যা করছে। এর জন্যই লালশিরাকে আমি বাড়ির থেকে তাড়িয়ে দিচ্ছি। সমস্যা নেই, এরা বড় হয়ে যাক, তারপরে আবার নিয়ে চলে আসবো গাইস। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চটিয়াল। এই দেখো চটিয়াল গাইস, মেলটা দেখো কিভাবে ডিমটা দিচ্ছে গাইস। এর নিচে মনে হয় আরো তিন চারটে ডিম দেওয়া যাবে। কিরে তোর নিচে তো একটা ডিম আছে, এরকম ভাবে তা দেওয়ার কোনো মানে আছে? ওই দেখো গাইস খতরনাক ভাবে তা দিচ্ছে। তো থাকুক, সমস্যা নেই। এই দেখো গাইস আমাদের দেশির বেবি দুটো, দেশির বেবি দুটো জাস্ট অসাম গাইস। দেশির বেবি দুটো খুব তাড়াতাড়ি খোপ থেকে বেরিয়ে যাবে গাইস। এইবার দেশির বেবি দুটো তোমরা দেখবে কেমন হয় গাইস, তোমরা গুলিয়ে ফেলবে চুচু কোনটা, চুচুর বাবা কোনটা, চুচুর মা কোনটা, দেশি কোনটা, সেইটাই তোমরা গুলিয়ে ফেলবে গাইস। এই দেখো আমাদের সুলতান আছে এই খোপে, আর সুলতানের বেবি দুটো দেখা যাক এইবার কেমন হয়। এইবার আমি চেষ্টা করবো গাইস ফিমেল বেবিটা যাতে সব থেকে ভালো হয়। তো তার জন্য ছোটবেলা থেকে গাইস ফিমেল ডিমটা তো গাইস তার জন্য ছোটবেলা থেকে আমার ধ্যান রাখতে হবে যাতে ফিমেল বাচ্চাটা ঠিকঠাক করে খেতে পারে। তো এখন আপাতত থাকুক, সমস্যা নেই। তো এই দেখো আমাদের কালশিরা আপাতত বসে আছে ডিমে। এই দেখো এদের কাছে তো একটা ডিম আছে, বাট এর জায়গাটা না অতটাও ভালো না, জায়গাটা পুরো সমান গাইস। এইখানে যদি আর কটা খ্যাড়কুটো থাকতো তাহলে আরো ভালো হতো। আমি ভাবছি এইখানে এই খ্যাড়কুটোগুলো দিয়ে দেবো, যে খ্যাড়কুটোগুলো আমি ওই কর্নারে খোপে রেখেছি। তো চল বাইরে চল, চল খেতে হবে, চল চল চল। আর এদিকে বিবেক চলে আসছে। কই খরগোশ কই? ওই দেখো গাইস খরগোশটার কালারটা তোমরা দেখো। আগে কি তোমাদের দেখিয়েছি আমি এই খরগোশটা? আর কি এর গায়ে কি অবস্থা, এই যে
ওটা সেই মুড়ির খেঁচার মধ্যে থাকতো, এটাই তো ফ্যাশন।
এত নোংরা কি জন্যে? এই যে পায়ে গাইস কি নোংরা, এত নোংরা, একে ঘরে রাখা যাবে না, একে ভালো করে স্নান দিনান করাতে হবে, তারপরে ঘরের ভেতর ওঠাতে হবে। এই রাখ, ওই খাঁচার ভেতর রাখ, ওই খাঁচা নিয়ে আয়, ওই খাঁচার ভেতর রাখ, ওকে ভালো করে স্নান করাতে হবে আগে।
মুড়ি মরে যাবে, মুড়ি মরে যাবে।
সরা, কিছু হবে না। মুরগিগুলোকে আমি শিফট করে দেবো কোথায় বলো তো এখন? ওই সাইডটায়। তাহলে কি হবে, ওরা যদি লাফ দিয়ে বেরিয়েও যায় তাহলে কোনো সমস্যা হবে না, ঘুরে বেড়াতে পারবে বেশ ভালো। চলো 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 চলো, এইখানে রেখে দিই, এইখানে থাকো, যদি বেরোতে ইচ্ছা করে একটু বেরোতেও পারো, সমস্যা নেই। তো এইবার গাইজ আমার কি করতে হবে, খরগোশটাকে ভালো করে স্নান করাতে হবে, তারপরে একটু রোদে রাখতে হবে, যেহেতু এখানে অনেকটাই রোদ আছে, আমি তাড়াতাড়ি স্নান করিয়ে দিই। তো গাইজ এইবার এর পাগুলো আমি ধুয়ে দিই, পা প্লাস লেজটা, পা আর লেজটাই যত রাজ্যের নোংরা। কি অবস্থা, কোন জায়গা ছিল বিবেক?
ওই সেই খেঁচায়।
মুরগির খাঁচায় না?
এই
আয় চল আয়। কামড় দেয় নাকি?
আরে না, তোরটার মতো না, ভদ্র।
সুন্দরী কিন্তু কামড় দেয়। চল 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 চল। না ভালো তো, কামড় দিল না। কি অবস্থা করেছে দেখো, লেজটার জাস্ট অবস্থা দেখো, লেজটায় মনে হচ্ছে একদম টাট্টি লেগে আছে। ওই দেখো জল দেখে কেমন করছে গাইস, জল দেখে ভয় পাচ্ছে।
কি অবস্থা, দাঁড়া দাঁড়া স্নান করিয়ে দিই।
মজা বাজে বাজে স্নান করে।
আগে করিস স্নান?
তাই
কবে?
তিন চার দিন আগেই করেছে।
দাঁড়া, এই পা এই পা দেখো কিরকম দাপাদাপি করে। গাইজ আমার মনে হচ্ছে লিওকে স্নান করাচ্ছি, এরকম ফিল হচ্ছে। লিওকে স্নান করার সময় ওর পা গুলো ঠিক এরকম এরকমই লাগে গাইজ। তো এবার এই হাত, এইবার এই হাত,
হ্যান্ড ওয়াশ করো।
দেখো খুব সুন্দর হাতের আঙুলগুলো। এইবার এই হাত দেখো করে কি। এইবার চলে যাও খাঁচার ভেতরে, হয়ে গেছে তোমার স্নান হয়ে গেছে। এইবার একে কিছুটা টাইম রোদে রাখতে হবে গাইজ, এইভাবে ছাওয়ায় রাখলে হবে না, রোদে তোমার গাটা যাতে শুকিয়ে যায় সেই ব্যবস্থা করতে হবে। এদিকে দেখো কেমন ঘুমাচ্ছে সেইটা দেখো। এইখানে আমাদের সুন্দর প্লাস সুন্দরী প্লাস বেবিটা, ওরা সব কটা ঘুমাচ্ছে। দেখো এরা দুজন এইখানে, আর বেবিটা দেখো কোথায়, ওই কর্নারে গাইজ, পুরো খোপের ভেতরে ঘুমাচ্ছে। বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর। তো থাকুক, সমস্যা নেই, এই খরগোশটা ওইখানে থাকুক, একটু শুকিয়ে যাক, তারপরে ওদের আমি খোপের ভেতর রাখবো। তো এখন আমার সবকটাকে খেতে দিতে হবে, প্লাস আমাদের লাল শিরা যেটা আছে তাকে ধরতে হবে। বিবেক লাল শিরাটাকে নিয়ে যাবে গাইজ। তো আর টাল কাকাকে তো ধরা তো খুবই সোজা। তো এখন আপাতত সবকটাকে দেখি খেতে ডাক দিই। আয় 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 আয়। গাইজ এখন বিকালবেলার সময়, বিকালবেলা তো খাঁচার ভেতরে রোদ পায় খুব সুন্দর। দেখো আমার মুখে লাগছে রোদ, আমি ঠিকঠাক করে কথা বলতে পারবো না, একটু সরে বসি। আয় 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 টাল কাকা জলদি আও, তোমার আজকে আখরি খাবার আমার বাড়ি, আসো আসো আসো। গাইজ টাল কাকাকে বিবেক নিয়ে যাবে। টাল কাকাকে শুধু আমার একটাই ভয়, বিবেক যেন কুকুর ফুকুর দিয়ে না খাইয়ে ফেলে, ও আবার তো একটু ভালো করে পোষে। কি আছে সরো, আয় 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 চলে আয় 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 আয়। সবকটা চলে এসছে এবার। এইবার সবকটাকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর গাইজ আমি কিছুদিনের ভেতরে এদের জন্য আমি গম কিনতে যাচ্ছি, ঠিক আছে? গম হচ্ছে নতুন মাঠে গম উঠেছে, তো খুবই কম দামে পাওয়া যাবে, প্লাস ভালো দেশি গম পাওয়া যাবে, পায়রাদের জন্য খুবই ভালো হবে। দেখি আমি খুব তাড়াতাড়ি আনবো এদের জন্য। তো এখন আপাতত এদের এই কটা যথেষ্ট, এই কটা খাক। বিবেক চলে আসো এবার। এবার তোমাকে আমি দিয়ে দিই তোমার লাল শিরা, কই গেল? ধরে ফেলেছি। গাইজ এই লাল শিরাটা কিন্তু আগেও বিবেকের বাড়ি ছিল, আগে অনেক দিনই ছিল, লাল শিরাটা জোর ছিল কালদুমা, তারপর আমি লাল শিরাটাকে নিয়ে আসলাম শুধু। তো এখন আপাতত লাল শিরাটার ডানা আছে, কি করবি? ডানা কেটে দিবি না বেঁধে রাখবি? কেটে দিবি? বেশি না বেশি না, একবার বাচ্চা করবে তারপরে নিয়ে চলে আসবো। তো এখন আপাতত তোমাকে আমি লাল শিরা দিয়ে দিলাম, যাও। এটা আমার, এর জন্যই এত দিতে গাইজ কষ্ট লাগছে। আর এইটা কই গেল আমাদের টাল কাকা? টাল কাকাকে দিয়ে দিচ্ছি, কোনো কষ্ট লাগছে না, কারণ হচ্ছে খরগোশের সাথে আমি এক্সচেঞ্জ করেছি গাইজ। টাল কাকাকে আমি আর আনবো না, তোমার মালিক আজকের থেকে বিটেক্স, সরি বিবেক।
দেখো এটা সাইজটা দেখো আর এটা সাইজটা দেখো, এটা ফিমেল এটা মেল, দুজনকে আমি একসাথে জোর দেওয়ার চেষ্টা করেছিলাম একবার, বাট সুলতানকে চীনা খুব মারা মেরেছে, ঠিক আছে, পুরো টাক সলে দেওয়ার মতন অবস্থা করে দিয়েছিল। তো গাইজ আমাদের যে দেশি মগরা জোড়াটা ওর জন্য খুবই ভালো হলো, যেহেতু ওকে ডিস্টার্ব করার মতন এই দুজনই ছিল গাইজ, এই দুইজন ওকে প্রচুর ডিস্টার্ব করতো, ওকে জোড়া নিতে দিচ্ছিল না। তো এইবার আমাদের বাড়িতে শুধু আমাদের মগরা সিঙ্গেল আছে আর আমাদের এই নতুনটা সিঙ্গেল আছে, আর নতুন বেবিগুলো এখনো জোড়া নেবে না, ওদের নিয়ে আমার কোনো ভয় নেই গাইজ। তো এখন আপাতত ওদের রাস্তা ক্লিয়ার, ওরা খুব সুন্দরভাবে এইবার জোড়া নিয়ে নেবে গাইজ। আমার পুরো একসাথে জোড়া দেওয়ার জন্য আটকে রাখার প্রয়োজন পড়বে না, ফিমেলটার যবে ইচ্ছা হবে মগরাটার যবে ইচ্ছা করবে ওরা দুজন একসাথে জোড়া নিয়ে নেবে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কালিন্দি কি করছে, ও আমার পার নিচে খাবার আছে কিছু, ওই দেখো ওর চোখ থাকে সব দিকে। এদিকে আমাদের দাঁড়া দাঁড়া, এই দেখ, এই দেখ, দুটো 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 কেটেছি,
কত তোর বডির ওয়েটে দিয়ে দেবে।
দুটো কেটেছি অনলি ডানা, তাই এই চাল এই চালে চলে যায় ওই চালে চলে যায় গাইস, খতরনাক ওড়া দেয়। তাও কালকে যা অবস্থা হয়েছিল আমি তো বললাম মনে হয় রক্ত মক্ত উঠে যাবে।
না এইসব পায়রা যদি মাঠে যায়, এইসব পায়রা যদি কেউ মাঠে যায়।
হ্যাঁ এখন এদের ওঠানো যাবে না, একদম ওঠানো যাবে না, এরা একটু ঘুরে বেড়াক, দেখি এরা কি করে। আর খেতে দেওয়া যাবে না, অনেক গ্রিড দিয়ে দিই কটা, না কটা গ্রিড দিয়ে দিয়েছি, সমস্যা নেই, এরা গ্রিড কটা খেতে থাকুক। সবকটা পায়রার গ্রিড খাওয়া গাইস, সবকটা পায়রার গ্রিড খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো সবকটা জলের কাছে চলে গেছে, বেশ ভালো কথা। এইখানে আমাদের মোটা কালিয়া আছে, আর মোটা কালিয়ার যদি ডানা না কাটা থাকতো না, বিকালবেলা ওর একবার মাঠ থেকে ঘুরে আসা হয়ে যেত। ডানা কাটা বলে যেতে পারছে না, তাও গাইস অনেকটাই দূরে চলে যাচ্ছে। আমি দেখলাম ওই ছাদের ওই কর্নারে চলে গেছিলো। আর এইখানে দেখো বাদ বাকি সব কটা পায়রা ওদের ফেভারিট জায়গায়। গাইস তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, আমাদের মুরগির বাচ্চা দুটোই বাইরে বেরিয়েছে। ওই দেখো কই গেল, এই কই গেল, ও এই সাইডে, এই সাইডে। এই দেখো গাইস দুটো মুরগির বাচ্চাই বাইরে বেরিয়েছে, আর ওরা এখন একা একা বাইরে বেরোয়। খাঁচার উপরে যদি কিছু না থাকে না, ওরা অটোমেটিকলি লাফিয়ে লাফিয়ে বেরিয়ে যায়। বেশ ভালো কথা, আস্তে আস্তে বড় হচ্ছে। আর ওরা না পায়রাগুলো দেখলে না, পায়রাগুলোর কাছে দৌড়ে দৌড়ে যায়, ওরা ভাবে মনে হয় পায়রাগুলোর কিছু হয়। ঠিক আছে সমস্যা নেই, আর কদিন বড় হোক না, ওরা যখন বড় হয়ে যাবে, সাইজটা অনেকটা বড় হয়ে যাবে, তখন পায়রাগুলো তো এইটুকু এইটুকু হয়ে যাবে গাইস। তখন কি করবে, তখন কি ভাববে ওদের বুনু। এখন দেখো মুরগিগুলো কি করছে, এখন সবকটা চলে গেছে খাঁচার সাইডে। আর ওরা কি করে বলো তো, এখানে ওরা পিঁপড়ে ধরে খায়, ওরা পিঁপড়ে ধরে খেতে খুবই পছন্দ করে। বেশ ভালো কথা, সমস্যা নেই, থাকুক। এখানে এবার তোমাদের আমি দেখিয়ে দিই, আমাদের নতুন যে খরগোশটা এনেছি ওইটাকে আমি ছেড়ে দিয়েছি, ওইটা এখন টোটালি ছাড়া আছে। আর একটু আগে না ও সুন্দরীর সাথে মারামারি করছিল, ওই দেখো আমাদের সুন্দরী এখানে শুয়ে আছে। আর আমার মনে হয় সুন্দরী একটু রাগ করেছে, যেহেতু ওর জোড়াটা না ওর কাছেও যাচ্ছে গাইজ, এর জন্যই সুন্দরী একটু রাগ করেছে আমার মনে হচ্ছে। দেখো জোড়াটাকেও কিন্তু খুব সুন্দর দেখতে গাইজ, জাস্ট অসাধারণ দেখতে। তো থাকুক, ওরা ভালোভাবে মিলিয়ে মিশিয়ে নিলেই, সমস্যার সমাধান করে নিলেই ভালো গাইজ।
দেখো বেবিটা তো ওর মতন ও ঘুমিয়ে আছে, ওই দেখো কিভাবে ঘুমিয়ে আছে জাস্ট সেইটা দেখো গাইজ, পুরো ঘাড় ব্যাকা করে ঘুমিয়ে আছে, থাকুক। আর এদিকে দেখো গাইজ আমাদের মুরগির বাচ্চা দুটোই নিচে নেমে গেছে। বাবা বাবা, এরা দিন দিন না খুব স্মার্ট হয়ে যাচ্ছে, এরা নিচেতে কি খেয়ে বেড়াচ্ছে এরাই জানে গাইজ, কুরু কুরু তো করে বেড়াচ্ছে তখন থেকে গাইজ। আমাদের ম্যাড্রাস ফিমেলটা এখানে আছে, মেলটা কোথায় রে, মেলটা কোথায়, মেলটা কোথায়, মেলটা মনে হয় গাছের উপরে, দেখো মেলটা গাছে, মেলটা গাছে গিয়ে চলে গেছে ফুল খেতে গাইজ। ভালো কথা, সমস্যা নেই। আমাদের চিকু আছে এখানে, চিকু ঘরের ভেতরে ঢুকে যাও। চিকু তুমি কি এখান থেকে ঢুকতে পারো? চিকু আমার মনে হয় না চিকু এখান থেকে ঢুকতে পারে। আর চিকুর দেখো ডানা ভাইব্রেট করছে কেমন, জাস্ট সেটা দেখো। চিকু যে গাইজ কি হবে, চিকু ভালো খেলবে না ভালো উড়বে সেটা ভগবানই জানে গাইজ, সেটা আমরা পরে দেখে নেবো, সমস্যা নেই। আমাদের নতুন পায়রাটাও এখানেই আছে গাইজ, নতুন পায়রা ঘরে চলে যাও। তোমার জোড়া কোথায়, মগরা কোথায়? মগরা তো উপরেই ছিল, আছে উপরে, হ্যাঁ মগরা উপরেই আছে, সমস্যা নেই। আমাদের এইটাও উপরে আছে, এটা হচ্ছে আমাদের সেই কালদুমার বেবিটা। আর গাইজ আমি তোমাদের জানিয়ে রাখি, বিবেকের সাথে না আমার বেট হয়েছিল, আমি বলেছিলাম ওটা ফিমেল হবে, বাট গাইজ ওটা মেল হচ্ছে গাইজ। ওটা না ডাকছে, কুড়ু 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 করে ডাকছে, মানে এইবার বেটটা আমি হেরে যাচ্ছি গাইজ। বিবেককে আমার হাজার টাকা দিতে হবে গাইজ। দেখো কালশিরাটা অনেকক্ষণ পরে বাইরে বেরোতে পেরেছে, এতক্ষণ ও ডিমে বসেছিল, এখন একটু বাইরে বেরিয়েছে। আর গাইজ এখনের ওয়েদারটা জাস্ট তোমরা দেখো, আর আকাশটা তোমরা দেখো, খুবই সুন্দর গাইজ, পুরো চমকাচ্ছে। সূর্য মামা অলমোস্ট ডুবে গেছে গাইজ। তো সবার যেহেতু গাইজ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।